হ্যালো গাইস, চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি আজকে এতটা খুশি যে কি বলবো, আজকে দশ বছর পর যাচ্ছি পিসি বাড়িতে। আমার পিসি বাড়ি হচ্ছে কাটোয়া, আর আমি কাটোয়া স্টেশনে পৌঁছে গেছি। তো এখান থেকেই ব্লগ ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর আমাদের ইনভাইট করেছিল, তার জন্যই যাচ্ছি। কিন্তু কিসের জন্য ইনভাইট করেছে সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। তো ভিডিওটা পুরোটা দেখো। আর দেখো স্টেশনটা এতটা বড় আর আমার কাছে এতটা সুন্দর লাগছে দেখতে। আমাদের নামিয়েছিল সাত নম্বর প্ল্যাটফর্মে, তো আমাদের এখন যেতে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে, মানে অনেকটা হাঁটতে হচ্ছে সত্যি কথা। আর স্টেশনটা অনেকটা বড়, আর দেখো কতটা চওড়া। আর এখানে ভাবছিলাম তোমাদের যে দেখাবো লেখাগুলো, কিন্তু দেখো লেখাগুলো ক্যামেরায় মানে দেখা যাচ্ছে না, এমনি বোঝা যাচ্ছিল। আর আমি জানতামই না যে এই স্টেশনে আর কি লিফট আছে। অবশ্য এটা এই লিফটটা খুবই দরকার থাকা, কারণ সাতটা প্ল্যাটফর্মে মানে সিঁড়ি বেয়ে ওঠা খুবই কষ্টকর একটা ব্যাপার। তাই লিফটে খুব সহজেই আর খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবে। এটা খুব ভালো একটা ব্যবস্থা করেছে। আর স্টেশনে নেমে একটু ঘুরতেই দাদা চলে এসছে আমাদের নিতে। আর আমি একটু ভিডিও করছিলাম, কারণ রিক্সাগুলোর জন্যে, রিক্সা তো এখন দেখাই যায় না, আগে প্রচুর দেখা যেত, এখন আর দেখাই যায় না। আর দাদাকে ভাবছিলাম যে দেখাবো ভিডিওতে, কিন্তু দাদা এত তাড়াতাড়ি হাঁটছে যে দেখাতেই পারলাম না। দাদা আমাদের টোটোতে উঠিয়ে দিয়ে একটু বাজারে গেছে, কিছু জিনিস কেনার আছে তার জন্য। পিসি বাড়ি যাওয়ার আগের এই সামনের রাস্তাটা এতটা খারাপ, মানে টোটোতে মানে ঝাঁকুনি মারতে মারতে আমাদের পিসি বাড়িতেও নিয়ে এসছে আর
তো গাইস ফাইনালি চলে এসেছি পিসি বাড়ি কাটোয়ায়। তো আসো তোমাদের সবার সাথে পরিচয় করিয়ে দিই। দেখো মা আগে থেকেই চলে এসেছে, দুদিন আগে থেকে এসেছে, বুঝতে পারলে? আর এই দেখো পিসি, এই পিসি বাড়িতেই এসেছি, অনেকদিন পর এসেছি, প্রায় দশ বছর পর, বুঝতেই পারছো তাহলে কতটা ভালো লাগছে
হ্যাঁ।
আমরা তো এখন পাগলি ভাবে বসে আছি।
এসে। আর এগুলো সব মানে ঠাকুরের ভোগ রান্না করা হচ্ছে, ঠাকুরকে আলাদা ভোগ দেওয়া হবে। আর চলো যার জন্য আসতে পেলাম তাকে আর একবার দেখাই, এই ঘরে আছে দেখো বৌদি। তো বৌদির জন্য আজকে আসতে পারলাম, সত্যি কথা। আর এতটা ভালো লাগছে এসে। আজকে হচ্ছে বৌদির সাথ, তো সেই অনুষ্ঠানের জন্যই আজকে আসতে পারলাম।
আমার বুড়ে মানুষ ট্রাক্টর তেলে লাভ কি?
আর এই যে হচ্ছে পিসামশাই, দেখো পিসামশাই চুল ফুল পাকে গেছে। রোহিণী আর এটা হচ্ছে দিদা, অনেক দূর থেকে এসছে। আমার পিসির হচ্ছে মা। আমাদের বাড়ি গিয়েছিল অনেকদিন আগে, কিন্তু এখন যেতে পারে না, বয়স হয়ে গেছে তো, অনেকটা দূর তো যেতে পারে না। আবার যাবে তো, আরেকবার যাবে। হ্যাঁ অবশ্যই থাকবে, থাকবে না। তো চলো দেখি ওইদিকে কি হচ্ছে। এই দেখো এখানে সব রান্নার আয়োজন হয়ে গেছে, রান্না করছে। আর ওই যে হচ্ছে বাবা, বাবা আছে রাঁধুনি, আর এটা হচ্ছে দাদা। দেখি মুখটা দেখাও দাদা।
এখন আমি পিসির সাথে হাতে হাতে শাক বেছে দিচ্ছি। আর এত লোকজন, এত আত্মীয় স্বজন এসছে, হাতে হাতে কাজ করে দিলে না খুব ভালো লাগে। তোমাদেরকে একটু আগে বলেছিলাম না ঠাকুরের জন্যে ভোগ রান্না হচ্ছে, তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুরকে দেখো পুজো দেওয়া হচ্ছে, ভোগ দিয়ে দিয়েছে ঠাকুরকে। আর সিংহাসনের মাঝে একটা ছোট্ট গোপাল সোনা আছে, তোমাদেরকে দেখাই একটু জুম করে, কি সুন্দর লাগছে তাই না? আর এইদিকে দেখো সাধের মূল পর্ব শুরু হয়ে গেছে। তো সাধের যেই নিয়মটা আর কি করা হয়, অনেক রকম রান্না করে সামনে দেওয়া হয়, তো সেই রকমই পুরো করা হচ্ছে। প্রথমে দেখো বৌদি নমস্কার করে নিল ঠাকুর ঘরের সামনে, এখন যেইখানে বসবে সেখানে নমস্কার করে নিচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছ তিনটে বড় বড় গাবলা রাখা আছে ঢাকা দিয়ে। তো এই গাবলার মধ্যে কি কি আছে তো আমি নিজেও জানি না, আর বৌদিকে তো একদম জানানোই হয়নি, কারণ বৌদি গাবলাগুলো তুলবে আর কি। তো দেখা যাক কি হয়, আগে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে তারপরে। আর এইটা দেখো আগেকার দিনে একটা প্রচলিত নিয়ম যে গাবলার মধ্যে প্রদীপ শিলনোড়া থাকবে, তো প্রদীপটা তুললে ভাববে মেয়ে হবে, আর শিলনোড়া তুললে ভাববে ছেলে হবে। তো এটা কিন্তু একটা মজার, খুব ভালোই লাগে সবার, কিন্তু খুব মজাই লাগে।
তো ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না, যা হওয়ার ঠিক আছে। হ্যাঁ ওটা নিববেই তো, ওটা কোনো ব্যাপার না।
প্রদীপ প্রদীপ তুলে ফেলেছে।
আমি পুতো উঠে যদি আমার মেয়ে নিয়ে আসতে পারি, ও প্রদীপ উঠায় ছেলে নিয়ে আসবে।
হ্যাঁ, না না, ফাটায় নাই। এটাই মেন, এটাই মেন, এটাই মেন, এটাই মেন, ফাটে নাই তো। না না।
এবার একটু একটু এই খায় দাও।
হুম,
এরপর হয়েছে, তুমি দুধ ভাত দিছি। দাঁড়াও, তুমি দাঁড়াও, ওর মিলির মা কোথায় আছে?
কি দাঁড়া আমি ইয়ে করছি, ভিডিও করছি।
ওর মা দে আসবে না সাথে।
পারবে না।
এই যে কি ব্যাপার এতক্ষণ ভাই?
গাইস দেখো নিমন্ত্রণ পালন করা হয়ে গেছে। আর দেখো ঘরে কেউ নেই, বৌদি একা একা খাচ্ছে। আর বাইরে দেখো, বাইরে সব আস্তে আস্তে লোকজন চলে আসছে, কারণ আস্তে আস্তে বেলা হয়ে যাচ্ছে। আর প্যান্ডেলে দেখো তোমার দাদা ভাই আছে, দাদা আছে, অনেকেই আছে, সব চেয়ার টেবিল সব পাতাচ্ছে। আর এই দিকে দেখো রান্না পুরো কমপ্লিট, সব রান্না দেখো পেপার দিয়ে সব ঢেকে রেখেছে। আর এদিকে দেখো সব চেয়ার টেবিলও পাতা হয়েই গেছে প্রায়। আর যেহেতু ক্যাটারিংয়ের লোক নেই, তো আমরাই নিজেরাই পরিবেশন করছি। আর আমার কিন্তু খুব ভালোই লাগছে পরিবেশন করতে। আমাদের পরিবেশন কমপ্লিট, তো লোকজন এখন বেশি একটা নেই, তাই আমরা নিজেরাই সব খেতে বসে পড়েছি দেখো। আর ওইদিকে দিদি আছে খাবারের ওখানে, সব তুলে তুলে দিচ্ছে, আর আমরা পরিবেশন করছিলাম। দেখো ক্যামেরায় আসবেই না, মুখটা ঢাকা দিয়ে রেখেছে। এদিকে বর্ণালীর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বর্ণালী হজমোল্লা খাচ্ছে। আর পিসিবাড়ি সত্যি কাজ করলো, মানে এতটা মজা লাগছে আর এতটা আনন্দ হচ্ছে কি বলবো। আর রান্নাগুলো সবকটাই খুবই টেস্টি হয়েছে।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট নিয়ে বিকেলে একটু ঘুরতে বেরিয়েছি। আর এখানে সামনে একটা খুব সুন্দর পার্ক আছে।
সিঁড়ি আছে, পড়ে যেও না। এটা হলো পার্কের গেট।
হ্যাঁ হ্যাঁ, নৌকা আছে এখানে? তাই
মাথা তোমার এই ঠিকই কইছি দিদি, এই যা পার্কে যা, একা একা যাইয়া মজা নাই পার্কে যা।
এই পার্কটার নাম হলো অজয় পার্ক। অজয় পার্ক পার্কটার নাম।
ধান গাছ সবুজ সবুজ সব কিছু।
এখানে হাত জোর করে বলছে
এই গাছগুলো
মিউজিক।
পার্কে স্বাগত তোমাদের আসার জন্য।
এই গাছগুলো
হ্যাঁ, আর এই সাইডে মাঠ,
কিরম ঝাঁকা ঝাঁকা।
কোথায় বর্ণালী কই মাগো?
এই একটু চলে গেছে একটুখানি পার্ক, আর এই সাইডে পুরোটা মাঠ।
ও বাবা,
ওয়াও, আদিবাসী।
হ্যাঁ ওখানে দাঁড়াতে পারি।
ভিডিওটা কমপ্লিট করে তারপর ছবি তুলবো।
তারপর
পেঙ্গুইন।
গাছটা তুল, গাছটা সাদা, এই যে এই গাছটা ভালো লাগবে।
হ্যাঁ,
হুম, দেখ কোথায় কোথায় চলে গেছে।
কোনো কোনো ভয় ডর আছে নাকি? নাই, গাছগুলো আছে থেকে কালার করে দিয়েছে।
কিরে তোমরা এটা কি জিনিস?
সরু মামলা করে সরু ভালো লাগে, ঘাম ফাম নেই হয়ে
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে। কল দিয়ে জল পড়ে তো, কল দিয়ে জল পড়ে। ওইখানে ওইখানে কল আছে।
নৌকা
না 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 না, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায়
কিছু দেখেছি
কোথায়? এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে না। এরা দুজনে ভালোই।
আচ্ছা যা
যা যা, একটু গলা গলাটা ধরো, গলাটা ধরো, ধরো।
ধরে না মানা।
অনেকদিন কেউ গলাটা ধরেনি।
আগে আগে এসে নৌকায় বসে পড়লে, বাহ বাহ, ভালো ভালো।
হ্যাঁ তো বলছি আসো।
হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে। তোর দুজনে বসো, আমি তুলে দিই। দা দা দা, তোমার খেতে খেতে দিতে চাই ভিডিওটা, তুমি বসো তোমার বড় পাশে।
না এটা ভিডিও করছি আমি।
আমি তোমাদের খেতে দিতে চেয়েছিলাম, খেতে দিতে পারলাম না। এটা ভিডিও করে দিই। হুম, সত্যি সুন্দর হচ্ছে।
ওখানে দোল না হলে ভালো হতো।
Hero heroine.
দেখো যেটা ভাবছিল সেটাই তাই।
আচ্ছা আমি চলে গেলাম।
শিম্পাঞ্জি,
ঠিক আছে,
আর একটা পেঙ্গুইন।
এই ট্যাঙ্কে জল খাওয়া আমি খুব খুবই সুন্দর জায়গা। দুজন কাপড় মিলে এখানে গল্প আড্ডা মাড্ডা মারতে পারবে। আর এখানে এখানে স্টিকার স্টার মুস্টার মেরে দিতে পারবে, যে লাভ প্লাস স্টার মিস্টার বাগারা বাগারা আড্ডা বাড্ডা।
বাহ, আমার দরকার নেই, আমার দরকার আছে?
এই দুটো রাস্তা হয়ে গেল।
হ্যাঁ, দুটো ডবল ডবল রাস্তা,
চারিদিকে জঙ্গল, ফুল গাছ তো কম, জঙ্গলও ভর্তি,
জঙ্গলে ভর্তি, চারিদিকে গাছ আর গাছ।
অনেকটা লং।
অনেকটা লং, অনেকটা, সত্যি কথা।
বর্ণালী ঢুকে গেছে আগুনে।
স্ট্যাচু।
বাবুকে টাটা দাও, বাবুকে।
পাতাটা এত ছোট হয়েছে, একটু পাতা দিয়ে দিই।
ঠিক আছে।